নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপকামিং যে প্রাইমারি টিচারের যে ইন্টারভিউ রয়েছে সে নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে দু হাজার বাইশ টেট পাস প্রার্থী যারা ছিলেন তাদের আন্দোলনের মাধ্যমে যে পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি করছিলেন, তারই পরিপ্রেক্ষিতে যে ভ্যাকেন্সিটা অ্যানাউন্স করা হয়েছে, অর্থাৎ তার জন্য যে নোটিফিকেশন পাবলিশ হয়েছে, অর্থাৎ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে যে নোটিফিকেশন পাবলিশ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে অনেক বড় বড় ইউটিউবার কিংবা আপনারা সোশ্যাল মাধ্যমে দেখেছেন, তার পরি তার ভিত্তিতে যে অ্যাকসেপ্টেড Cut off রয়েছে সে নিয়ে আলোচনা করব। যে আকাশ ছোঁয়া কাট অফের কথা বলেছেন বিভিন্ন বড় বড় ইউটিউবার, সে নিয়ে আলোচনা করব যে সেই Cut off আদৌ কি সম্ভব, আর যদি সেটা সম্ভব হয় তাহলে অনেক ছাত্রছাত্রী বা হবু শিক্ষক রয়েছেন তাদের যে ভবিষ্যৎ সেটা অন্ধকারের পথে চলে যাবে। কেন এই কথা বলছি? কারণ অনেক ইউটিউবার বলেছেন যে জেনারেল Cut off, অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরির ক্যাটাগরির মধ্যে পড়ছেন তাদের যে Cut off সেটা হবে পঁয়ত্রিশ প্লাস। যদি পঁয়ত্রিশ কিংবা চৌত্রিশ প্লাস হয় তাহলে একবার ভেবে দেখুন যে সকল ক্যান্ডিডেট আমার মতন ক্যান্ডিডেট, অর্থাৎ আমি নিজেও একজন বাইশ টেট পাস প্রার্থী, আমি ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছি, তো আমাদের রকম যে সকল ক্যান্ডিডেট যারা জেনারেলের মধ্যে পড়ছেন, যাদের একাডেমিক স্কোর বাইশ থেকে চব্বিশের মধ্যে রয়েছে, তাদের যদি Cut off অর্থাৎ চৌত্রিশ প্লাস হয় তাহলে ভেবে দেখুন আমাদের একাডেমিক স্কোর কারো বাইশ প্লাস, কারো তেইশ প্লাস, কারো চব্বিশ প্লাস। আমরা যদি দশের মধ্যে দশও পাই তাহলে আমাদের একাডেমিক যে হচ্ছে সেটা কত হচ্ছে না চৌত্রিশ প্লাস। তার ভিত্তিতে আমরা কি হচ্ছি না সেই কম্পিটিশন থেকে বাইরে চলে যাচ্ছি। তাহলে যে সকল ইউটিউবার বা যে সকল শিক্ষক মহাশয় ইউটিউবে যে কাট অফটা বলেছেন সেই কাট অফটা দেখে কি হচ্ছে না একদল পরীক্ষার্থী বা হবু শিক্ষক যারা ওল্ড একাডেমিক, বিশেষ করে যারা দু হাজার দশের আগে মাধ্যমিক কিংবা এইচএস দিয়েছেন, তাদের যে স্বপ্ন সেটা স্বপ্নই রয়ে যাবে। আপনাদের যে ভিডিও যে বা বা কাট অফ দেখে ওনারা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, যে তারা বারবার একই কোশ্চেন করছেন, দাদা আমরা প্রিপারেশন করেই বা কী করব। যে কাট অফের কথা বলা হচ্ছে ইউটিউবে যে চৌত্রিশ প্লাস জেনারেল কিংবা ওবিসি বি ওবিসি এর যে Cut off বলা হয়েছে সেটাও আকাশ ছোঁয়া। সেটা যদি আদৌ হয় তাহলে তারা নিজেই ভেবে নিয়েছেন আগে থেকে যে আমরা কোনো করেই সেই Cut off ক্লিয়ার করতে পারবেন না, কারণ সেটাই বাস্তব। তাদের যদি একাডেমিক স্কোর তেইশ প্লাস হয়, তারা যদি দশও পায় তাহলে তাদের যে ক্যালকুলেশন করে যেটা দাঁড়াচ্ছে সেটা ওভারঅল কাট অফের ক্লিয়ার করতে পারছে না। তাদের টোটাল হবে তেত্রিশ প্লাস কিংবা চৌত্রিশ, কিন্তু কাট অফের কথা বলা হচ্ছে চৌত্রিশ দশমিক পঞ্চাশ অর্থাৎ সাড়ে চৌত্রিশ। এতে কি হচ্ছে না একদল পরীক্ষার্থী অর্থাৎ হবু শিক্ষক যারা এতদিন বুকের মধ্যে নিজের যে স্বপ্ন সেটা চেপে রেখেছেন যে তারা ভবিষ্যতে শিক্ষক হবেন, তাদের যে শিক্ষকতার স্বপ্ন সেটা স্বপ্নই থেকে যাবে। তাই যে সকল শিক্ষক কিংবা শিক্ষিকা ইউটিউবে তাদের যে অ্যাকসেপ্টেড কাট অফ বা সম্ভাবনা যে কাট অফের কথা বলছে তাদেরকে বলবো অবশ্যই আপনারা কাট অফের কথা বলুন। এতে সবাই একটু তাদের যে মানসিক প্রতিক্রিয়া সেটা একটু বুকের মধ্যে সাহস যোগায় যে আমরা এই যদি কাট অফ হয় তাহলে আমরা ক্লিয়ার করতে পারবো। কিন্তু যে সকল ক্যান্ডিডেটের, বেশিরভাগ ক্যান্ডিডেটের যাদের ওল্ড একাডেমিক রয়েছে, যারা একটু একাডেমিক স্কোর কম রয়েছে, তারা নিজের যে আশা বা ভরসা সেটা হারিয়ে ফেলছেন আপনাদের যে কাট অফ দেখে। কারণটা হচ্ছে তাদের একই কথা যে এই যদি কাট অফটা আসে তাহলে আমরা কোনো করেই ক্লিয়ার করতে পারবো না। তারা যদি দশের মধ্যে দশও পায় তাহলেও ক্লিয়ার করতে পারবেন না। তাহলে আপনারা সেই হবু শিক্ষক যারা ওল্ড একাডেমিক বিশেষ করে রয়েছেন, যারা আগে মাধ্যমিক এইচএস পাস করেছেন, তাদের ক্ষেত্রে তাদের যে বার্তাটা আপনারা দিতে চাইছেন তার মাধ্যমে ওনারা কি হচ্ছেন না ডিমোটিভেট হয়ে যাচ্ছেন কি আমরা সেই কাট অফ ক্লিয়ার করতে পারবো না। তাই তাদের উদ্দেশ্যে বলছি, অর্থাৎ সে সকল অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের বলছি বা বড় বড় ইউটিউবার যারা রয়েছেন, যারা ইউটিউবে ক্লাস করেন তাদেরকে বলছি যে তারা অবশ্যই কাট অফের কথা বলুন, কিন্তু তাদেরকে কীরকমভাবে তারা সেই পথটা বেছে নিবে বা তারা কীরকমভাবে এর সাথে লড়াই করবে সেই পথটা দেখান। তা না করে আপনারা কি করছেন, তারা আপনারা বার্তা দিচ্ছেন যে আপনাদের কাট অফ এই যাবে, আপনাদের কাট অফ এই হবে। তো যে সকল ক্যান্ডিডেটের একাডেমিক স্কোর কম রয়েছে তারা কি করবে, তাদের পরবর্তী বা নেক্সট স্টেপ কি রয়েছে সে নিয়ে আলোচনা করুন, তাতে সবাই খুশি হবে মনে হয়। তো এই ছিল আজকের আপডেট যে আপকামিং যে প্রাইমারি ইন্টারভিউ যে ইন্টারভিউ যে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে তেরো হাজার চারশো একুশটি, তার পরিপ্রেক্ষিতে যে কাট অফ বলা হচ্ছে সেই কাট অফ নিয়ে যে ওবিসির জন্য চৌত্রিশ প্লাস, জেনারেলের জন্য চৌত্রিশ প্লাস, ওবিসি বি এর জন্য চৌত্রিশ, ওবিসি এ এর জন্য তেত্রিশ প্লাস এবং এসসির জন্য রয়েছে বত্রিশ প্লাস এবং এসটির জন্য রয়েছে উনত্রিশ প্লাস কি তিরিশ প্লাস। এই যে কাট অফ দেওয়া রয়েছে সেই কাট অফ অবশ্যই আপনারা বলেন, তাতে একদল যারা হবু শিক্ষক রয়েছেন তারা মনে জোর পাবেন। কিন্তু যে সকল ক্যান্ডিডেট অর্থাৎ যে সকল হবু শিক্ষক যারা রয়েছেন যাদের একাডেমিক স্কোর কম তারা ডিমোটিভেট হয়ে যাবেন। তো এই ছিল আজকের বার্তা। তো অবশ্যই আপনারা চাইলে সেই সকল হবু শিক্ষকদের পাশে দাঁড়ান এবং তারা কীরকমভাবে এই পথ থেকে নিজের যে ভরসা ফিরিয়ে আনবেন সেই বিষয়ে ভিডিও বানান এবং তাদেরকে মোটিভেট করুন। এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।